বর্তমান ফ্রি ফায়ার কমিউনিটিতে রয়েছে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর, যারা কিনা তাদের ভিডিও মাধ্যমে আমাদের এন্টারটেইন করে গেছে। তার ফলে ইউটিউব থেকে তারা কিছু সংখ্যক টাকা ইনকাম করে থাকে। এদের মধ্যে রয়েছে ইসকাব্বু, গেমিং উইথ তালহা, ত্রিপলার, টুয়েপ লল গেমার, বড় রুবেল সহ আরও আটজন কন্টেন্ট ক্রিয়েটর। তাহলে চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। Number eight. So guys, number এইটে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার নুবরা রাজা। এই নুবরা রাজা ইউটিউব চ্যানেলটিতে ফানি ভিডিও আপলোড দিয়ে আমাদের এন্টারটেইনমেন্ট করে থাকে। এই নুবরা রাজা ইউটিউব চ্যানেলটিতে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা চোদ্দ লাখের অধিক। এই চ্যানেলটি বর্তমানে ইউটিউব থেকে চল্লিশ থেকে ষাট হাজার টাকার ভিতরে ইনকাম করে থাকে। তবে গাইস, তিনি ইউটিউব ছাড়াও অন্য অন্য মাধ্যম থেকে ইনকাম করে থাকে। Number seven. So guys, number সেভেনে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার botlanahid. এই চ্যানেলের নাম যেমন ফানি, তার ভিডিওগুলোও কিন্তু অনেক ফানি। এই বটলা নাহিদ অন ফায়ার চ্যানেলে এগারো লক্ষ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। এই বটলা নাহিদ অন ফায়ার চ্যানেল থেকে আশি থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম করে থাকে। Number six. So guys, number সিক্সে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার it's me Rubel. এই চ্যানেলটিতে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে আমাদের এন্টারটেইন করে গেছে। এই it's me Rubel চ্যানেলটিতে বাইশ লক্ষ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। এই চ্যানেলটি থেকে প্রতি মাসে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে ইনকাম করে থাকে। Number five. So guys, number ফাইভে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার টু এফ লল গেমার, যে কিনা স্টোরি রিলেটেড বা game play related video upload করে থাকে। এই টু এফ লল গেমার চ্যানেলটিতে উনিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। এই টু এফ লল গেমার চ্যানেলটি থেকে এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ইনকাম করে থাকে। Number four. So guys, number four রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার রুস্টেড গেমিং। এই রুস্টেড গেমিং ওয়াইটি চ্যানেলটিতে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে আমাদেরকে এন্টারটেইন করে থাকে। এই রুস্টেড গেমিং ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে আশি থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম করে থাকে। Number three. So guys, number থ্রিতে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার গেমিং উইথ তালহা। এই চ্যানেল সম্পর্কে আর কি বলবো, এই চ্যানেলের নামও যেমন ফানি, তার কন্টেন্টগুলোও তেমন funny. Gaming with Talha YouTube চ্যানেলটিতে পঁচিশ লক্ষ প্লাস সাবস্ক্রাইব রয়েছে। গেমিং উইথ তালহা ইউটিউব চ্যানেলটি থেকে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। Number two. So guys, number two এ রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার it's কাব্য। এই চ্যানেলটিতে game play, blog, rap song content upload করে থাকে। ইটস কাব্য চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা চল্লিশ লক্ষ প্লাস। তিনি ইউটিউব থেকে এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। Number one. So guys, number ওয়ানে রয়েছে আমাদের সবার প্রিয় ইউটিউবার মিস্টার ত্রিপলা। বাইরে ভাই, সে এমনভাবে কন্টেন্ট আপলোড করে, প্রতিদিন একটা করে সে কন্টেন্ট আপলোড করে। সে তো মানুষ নয়, সে এক প্রকার রোবট। কারণ ভাই, সে প্রতিনিয়তই একটা করে ভিডিও আপলোড করেই যাবে। তার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা আটান্ন লক্ষ প্লাস। যাই হোক গাইস, সে কিন্তু প্রতি মাসে দুই লক্ষ থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করে থাকে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে লাইক রাখছি আমি ওয়ান কে। যদি তোমরা ওয়ান কে লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তোমরা কমেন্ট করো কাকে নিয়ে নেক্সট ভিডিও হবে। So guys, bye bye, take care.